বিষয়ে পৃথিবীতে যত রকমের জ্ঞান আছে শ্রেষ্ঠ জ্ঞান হচ্ছে তাওহিদ পৃথিবীতে যত বিষয়বস্তু আছে শ্রেষ্ঠ বিষয়বস্তু হচ্ছে তাওহিদ সেই তাওহিদ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এজন্য আল্লাহ আমাদের নবীকে বলছেন সূরা মুহাম্মদ ১৯ নম্বর আয়াতে ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ অতএব ফালাম আপনি জ্ঞান অর্জন করেন লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে এখন লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ কে বলতে পারবেন আমাদের ইসমাইল ভাই বললেন যে আল্লাহ সারা নেই প্রকৃত ইলাহ আল্লাহ সত্য হয়েছে কিন্তু আমি যদি বিভিন্ন জায়গায় আমি জিজ্ঞেস করি বলেন তো লা ইলাহা ইহ অর্থ কি দেখবেন বলবে আল্লাহ সারা কোনো মাহবুত নাই আল্লাহ সারা কোনো ইলাহা নাই কেবল বলছে আপনার আল্লাহ সারা কোনো ইলাহা নাই আমি পবিত্র কোরআনের শত শত ইলাহা দেখাই দেবাম পবিত্র কোরআন থেকে হাদিস হাদিস পরে আনবো পবিত্র কোরআন থেকে শত শত একটা না শত শত ইলাহা দেখাইতে পারবো তাহলে অর্থটা কি হবে লা মাবুদা বিহাক্কিন লা ইলাহা ইল্লাল্লাহ লা মাবুদু লা আবুদা লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ অর্থাৎ তো কোনো হক ইলাহা নাই এখন ইলাহ মানে কি ইলাহ মানে হচ্ছে মাবুদ মাহবুত মানে কি উপাস্য অর্থাৎ যিনি ইবাদত পাওয়ার হকদার যার ইবাদত মানুষ করবে তাকেই বলা হয় ইলাহা বুঝাইতে পারছি এখন পৃথিবীর মানুষ শুধু কি আল্লাহর ইবাদত করে নাকি ওই যে যে সমস্ত মিথ্যা যে আপনারা বলেন আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই কিন্তু পবিত্র কোরআনে তো বলা হয়েছে এই যে আমাদের নব সুরা তেইশ নম্বর আয়াত আল্লাহ বলছে ভালো করে বুঝেন সুরাজার তেইশ নম্বর আয়তা আল্লাহ কি বলছে আফারো আইতা আমাদের নবীকে বলছেন তুমি কি তার প্রতি লক্ষ্য করেছ মানিতা যে গ্রহণ করে নিয়েছে ইলা তার ইলাহা এই তার প্রবৃত্তিকে তার ইলাহা হিসাবে সে গ্রহণ করে নিয়েছে তাহলে আপনাদের বললেন লা ইল্লাহ আল্লাবদী তো কোনো ইলাহা নাই কিন্তু আল্লাহ তো কোরআনে বলছেন যে মানুষের নফস নফসকেও কিছু মানুষ আছে ইলাহা হিসাবে গ্রহণ করে নিয়েছে তাহলে আল্লাবদী তো কোনো ইলাহা নাই এটা কি ভুল অর্থ না সঠিকত্ব বল অর্থ কি অর্থ অর্থাৎ বলতে হবে আল্লাহ ব্যতীত কোনো হক মা'বুদ নাই তার মানে পৃথিবীতে আর মা'বুদ আছে এজন্য আল্লাহ বলেছেন সুরা কাহফের 15 নম্বর খুলে দেখেন ইত্তাকাজু মিন দুনি আলিহা ইত্তাকাজু তারা গ্রহণ করে নিয়েছে মিং দুনিহি আল্লাহকে বাদ দিয়ে ইলাহ আলিহা ইলাহার বহুবচন হচ্ছে আলিহা ইলাহা মানে বলা হয় ওয়াহেদ আর আলিহা বলা হয় জমা মানে অনেকগুলো ইলাহা তাইলে আপনি যে বলেন যে আল্লাহ যদি কোনো ইলাহা নাই কিন্তু কোরআনে তো আল্লাহ বলছে অনেকগুলো ইলাহা আছে কারা গ্রহণ করে নিয়েছে আবার সুরাই নো তেইশ নম্বর আয়াতে আপনি ঢুকেন সেখানে বলা হয়েছে তৎকালীন কাফরেরা বলতো ওয়াকালু লা আলিহা তাকুম তোমরা অবশ্যই লা রুন্না তোমরা অবশ্যই আলিহা তাকুম তোমরা তোমাদের এই বহু ইলাহাগুলোকে লা রুন্না অবশ্যই তোমরা বর্জন করবে না ও লা খবরদার লাম তাগিদ দিয়ে আল্লাহ বলছেন ওলা লা তাজারুননা আর কখনোই তোমরা বর্জন করবে না ইয়াদ সোয়া, ইয়াউক ইয়াগুস নস। এই যে এখানে পাঁচটা ইলাহা কয়টা ইলার কথা বলছি আমার কথা কি বুঝেন যদি ওই বিষয়টা খুব কঠিন কিন্তু আমি খুব চেষ্টা করতেছি খুব একেবারে সহজ ভাষায় বোঝানোর জন্য তাহলে কি বলছে নুহাল সালামের যুগের কাফেররা কি বলছে অকলু তারা বলল রুন্না আলি হাতা আলী হাতাকুম যে তোমরা অবশ্যই তাদেরকে এই সমস্ত ইলাহাগুলোকে তোমরা বর্জন করবে না ওয়ালায়াতুন্না আর খবরদার ওয়া সুয়া ইয়াউক ইয়াহুস নসর এদেরকে তো তোমরা অবশ্যই তোমরা এদেরকে বর্জন করবে না তাহলে মুসলিমরা নফসের উপাসনা করে নফসরে ইলাহ বানাইছে আর যে সমস্ত মুশ্রেক খ্রিস্টান এরা মূর্তির উপাসনা করে কার ওয়াদ সুয়া ইয়াউক ইয়াগুস নসর এরা কিভাবে আসলো এই মূর্তি পূজার আবিষ্কারক শয়তান মূর্তি নির্মাণের আবিষ্কার শয়তান সুরা নু তেইশ নম্বর আয়তের ব্যাখ্যায় সহি বুখারিতে আসছে শয়তান এই সমস্ত লোকদেরকে এসে বলল যে এই যে তোমাদের অতীতে আদম সালামের পর থেকে নুহ আলাইসালামের জামানায় যে সমস্ত নেককার ব্যক্তিগুলো ছিল এই নেককার ব্যক্তিগুলোর নাম ছিল ওয়াদ সুয়া ইয়াউক ইয়াহোস নসর এই যে এখন আমরা যেমন সভা মজলিশ করছি করছি না এখন এই সমস্ত আল্লাহ ন্যাক্কার ব্যক্তিরা এরা সত্যি এক ইল্লাহার প্রতি বিশ্বাস ছিল শয়তান তাদেরকে মনের মধ্যে কুমন্ত্রণা দিল তারা যেখানে বসে এই রকমের প্রোগ্রাম করত সভা সেমিনার মজলিস করত এই সমস্ত জায়গার মধ্যে ওই যে তোমাদের নেককার বুজুর্গ ব্যক্তি এদের মূর্তি তোমরা বানিয়ে সেখানে স্থাপন করে তোমরা রাখো শয়তান কিন্তু প্রথম কিন্তু বলে নাই যে মূর্তি পূজা করো যখন এটা বানালেন এরপর যখন তারা মারা গেল পরবর্তীতে প্রজন্ম যখন আসলো তাদেরকে শয়তান এসে বলল যে তোমাদের বাবদ এদেরকে ইলাহা আলী হিসাবে এরা তোমাদের মাহবুদ এদের উপাসনা করত ইবাদত করত সুতরাং তোমরা এখন তাদের উপাসনা করো এরপর থেকে পৃথিবীর মানুষ হিন্দু হয়েছে খ্রিস্টান হয়েছে যারাই পৃথিবীতে মূর্তির উপাসনা করছে এরপর থেকে তারাই কি করছে এই মূর্তির উপাসনা করছে